আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার বুড়িচং থানার ৪ নং ষোলনল ইউনিয়নে ইসাপুরা গ্রামে। দর্শক, আজকে আমি আপনাদেরকে সারা রাতের বিভিন্ন আপডেটগুলো, বিশেষ করে আমাদের এলাকার কুমিল্লার যে আপডেটগুলো আছে একটু দেওয়ার চেষ্টা করছি। স্ক্রিনের এক অংশে আমাদের ফেসবুক থেকে সরাসরি কিছু লাইভ ছিল, সেই লাইভের অংশ বিশেষ আমি দেখাচ্ছি। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন বাংলাদেশ সময় প্রায় রাত 4:30 4:45 বাজে। তো আমাদের কুমিল্লা শহর থেকে বুড়িচং যাওয়ার যে রোডটা আছে গুমতির উত্তরাঞ্চলে, গুমতি থেকে আমরা যদি দেখি ভরাসার বাজার পার হবার পর খাড়াতেয়া রোডটা, আমি যখন ভিডিওটা করছি তখন এখানে হাঁটু সমান পানি, বুরবুড়িয়াতে বাঁধ ভেঙে গেছে। এখন এটা নিয়েও নানান ফেসবুকে লাইভ দেখলাম যে কেউ কেউ বলছেন যে শহরকে রক্ষার জন্য গ্রামের দিকে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, ডুবুরির মাধ্যমে আমাদের এখানে বাঁধ ভেঙে দেওয়া হচ্ছে। আবার আমাদের মানে কি বলা যায় উত্তেজিত জনতা কয়েকজনটা মাইক টেরে দিল। আমি আসলে নিজেও বিষয়টা ক্লিয়ার না, কারণ এখানে আসলে কি ঘটেছিল অনেকে দেখছি দাওটাও স্যানিটারি নিয়েও দৌড়াইছে। তো এটা বরাবরই আমরা যতটুকু জানি যে শহরকে রক্ষায় গ্রাম অঞ্চলের যে বাঁধটা থাকে সেটাকে বিভিন্ন সময় পরিস্থিতি খারাপ হলে এটাকে ভেঙে দেওয়া হয়। তো এই মুহূর্তে তথ্য বলছে যে সর্বশেষ 1997 সালে আমরা কুমিল্লাতে সর্বোচ্চ বন্যা দেখেছিলাম, সেটা হচ্ছে 96 সেন্টিমিটার উপর দিয়া পানি প্রবাহিত হয়েছিল এই গোমতীর পানি। আর এবার সেইখান থেকে প্রায় 21 সেন্টিমিটার বেশি, মানে আমি যখন নিউজটা করছি 117 সেন্টিমিটার। অলরেডি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন গ্রামে পানি উঠে গেছে, অনেকগুলা ঘর ডুবে গেছে, মানুষ দিকবিদিক ছোটাছুটি করছে। তবে আমরা এই মুহূর্তে সবাই একটা জিনিস বলবো যে আপনারা যারা বিভিন্ন জায়গায় এখনো আশ্রয় কেন্দ্রে যাইতে চাচ্ছেন না, দয়া করে আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যান। আর প্রশাসনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে কুমিল্লা জেলার যিনি ডিসি সাহেব আছেন বা পুলিশ সুপার আছেন, সেনাবাহিনী যারা দায়িত্বে আছেন, আমাদের এলাকায় অনেক মানুষ তারা আটক পড়ে আছে। পাশাপাশি সারা বাংলাদেশেই কিন্তু আসলে একটা অস্থির পরিস্থিতি। এক্ষেত্রে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যে যতটুকুই পারেন সহযোগিতা করেন। যাদের হাতে স্পিড বোট আছে বা নৌকা আছে, ট্রলার আছে, ভাইজান আজকে দামাদামি করেন না, কারণ বাংলাদেশে হয় কি এরকম পরিস্থিতি হলে একটা দাম বেড়া যায়। যাদের কাছে যেটা আছে যে পানিবন্দী মানুষগুলোকে উদ্ধার করার জন্য আজকে অন্তত আল্লাহর দিকে তাকাইয়া আপনারা কষ্ট করে কোনো দামাদামি না করে আপনার স্পিড বোটটা, আপনার ট্রলারটা, আপনার নৌকাটা একটু ব্যবস্থা করে দেন, যেন মানুষগুলো আটক অবস্থা থেকে বের হইতে পারে। পাশাপাশি অবলা বোবা জীব আছে, ছাগল আছে, গরু আছে, গ্রাম অঞ্চলে প্রত্যেকটা পরিবারে কম বেশি এগুলো আছে, তো সেগুলো যেন একটু কষ্ট করে ব্যবস্থা করা যায়। আসলে এখন কারে যে কি বলবো, কারণ এই বন্যাটা আগস্ট মাসে হবে এরকম একটা পূর্বাভাস ছিল, বাট বাংলাদেশের সরকার পরিবর্তনের প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা কিন্তু ওইভাবে আসলে প্রস্তুতি নেওয়ার সুযোগ পেলাম না। আর ভারতের বিচার আমরা পরে করবো, আপাতত আমরা আমাদের এলাকার মানুষগুলোকে বাঁচানোর জন্য যার যার জায়গা থেকে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করেন। আর আরেকটা বিষয় বলি, এই রকম সিচুয়েশনে আমাদের এলাকায় গতকালকে দেখলাম দুই একটা জায়গায় ডাকাত দৌড়ানি দিছে। এরা কেমন মায়ের সন্তান, কারু পৌষ মাস কারু সর্বনাশ। এরকম বিপত্তি বা প্রাকৃতিক দুর্যোগ আসলে একটা গ্রুপ চুরি, ঠেকবাজি, তারপর হচ্ছে আপনার বাড়িতে বাড়িতে, কারণ মানুষ এখন অনেক জায়গায় চলে গেছে, সেইখানে ডাকাতি। এদেরকে যেখানে পাবেন বন্যার পানির মধ্যে চুবাইয়া সুন্দর করে সলিল সমাধি করে দিবেন। আমরা প্রবাস থেকে খুব বেশি কিছু করতে পারছি না, তবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ফেনী, খাগড়াছড়ি, কুমিল্লা, আখাউড়া, সিলেট, এই অঞ্চলগুলোতে বন্যার ইয়াটা খুবই বেশি। আর কুমিল্লাতে বেশির কারণ হচ্ছে যে আপনার যে গুমতি নদীটা ত্রিপুরা থেকে উৎপত্তি, এটা কিন্তু আমাদের এদিক দিয়ে গেছে। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে হেফাজত করুক। আর আপনারা যারা আছেন সবাই নিরাপদে থাকবেন। মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স আপনার যে কোনো, আপনি যেই সিমটাই চালান, এটা কিন্তু তারা একটা ঘোষণা দিছে, বাট এটা পর্যাপ্ত না, আর একটু বাড়ানো দরকার। টাওয়ারগুলো কিন্তু বন্ধ হয়ে আছে অনেক জায়গায়। আসলে কি বলবো বলেন, আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.